বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কাছে বেতার তরঙ্গ বরাদ্দ চেয়ে আবেদন করেছে বিএনপি। বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী AVM Abdus Sattar. বলেন, বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তার জন্য সরকারের কাছে তরঙ্গ বরাদ্দ চেয়ে আবেদন করা হয়েছে, তবে এখনও অনুমতির বিষয়ে কোনো কিছুই জানানো হয়নি। বিটিআরসির পক্ষ থেকে জানানো হয়েছে, বিএনপি একটি রাজনৈতিক দল। এর আগে কোনো রাজনৈতিক দলকে তরঙ্গ বরাদ্দ দেওয়া হয়নি। তবে দল হিসেবে বিএনপির অনুকূলে তরঙ্গ বরাদ্দ না দিয়ে খালেদা জিয়ার নিরাপত্তায় নিয়োজিত অন্য কোনো প্রতিষ্ঠান থাকলে তাদের অনুকূলে তরঙ্গ বরাদ্দ দেওয়ার বিষয়ে ইতিবাচক অবস্থান প্রকাশ করেছে বিটিআরসি। নিয়ন্ত্রণ আইন 2001 এর ধারা 55 এর 1 অনুযায়ী নিরাপত্তার স্বার্থে বা অন্য যে কোনো কারণেই হোক বেতার জাতীয় যন্ত্র আমদানি ও বেতার তরঙ্গ ব্যবহারের জন্য বিটিআরসির পূর্বানুমতি নেওয়ার বিধান রয়েছে। এ প্রসঙ্গে বিটিআরসির জনসংযোগ কর্মকর্তা জাকির হোসেন খান কালবেলাকে বলেন, আইন অনুযায়ী লাইসেন্সি প্রতিষ্ঠান ছাড়া কোনো রাজনৈতিক দলের অনুকূলে তরঙ্গ বরাদ্দ দেওয়ার নিয়ম নেই।